নমস্কার, আমি Jyotish Biplob Chakraborty. অনেকেই আমাকে SMS করে নানা ধরনের প্রশ্ন নিয়ে, তো সবারটা রিপ্লাই দেওয়া কখনো কখনো সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, তো আজকের যেটা টিপস সেটা হচ্ছে মৃত ব্যক্তির ছবি কোন দিকে রাখতে হয়। তো সেটা বলার আগে প্লিজ জ্যোতিষ সম্বন্ধে যদি কিছু কমান্ডস থাকে কিংবা টিপস থাকে জানতে চান আপনাদের, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে, পেজটাকে ফলো করে রাখবেন, কিংবা ইউটিউব যারা রয়েছে তারা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো আসছি পয়েন্টে। তো মৃত ব্যক্তির ছবি আপনি পশ্চিম দিক দেওয়ালে রাখতে হয় আপনার, মানে আপনি যখন দেখবেন ছবিটাকে কিংবা প্রণাম করবেন তখন আপনি পশ্চিম দিক মুখ করে প্রণাম করবেন কিংবা দেখছেন। তাহলে এটা হচ্ছে একটা পার্ট। সেকেন্ড পার্টটা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করে যে মারা যায়, মারা যাওয়ার পরে দোষ বেরোয়, তো সেটা নিয়ে বানাতে গেলে মানে এই এক পাত দোষ, দ্বিপাদ দোষ, তিন পাত দোষ, সেটা নিয়ে বানাতে গেলে অনেক বড় একটা ভিডিও হবে। তো আপনাদের যদি যাদের যাদের জানার ইচ্ছা থাকে প্লিজ কমেন্টসে আমাকে জানাবেন যে হ্যাঁ আপনারা জানতে ইচ্ছুক এটা, কারণ অনেকেরই ধারণা থেকে দোষ পায়নি, দোষ না পাওয়া আরও খারাপ। তো যাই হোক, এই এক পাত দোষ, দু পাত দোষ, তিন পাত দোষ, এইগুলো কি আছে, এই বৃত্তান্তটা, এটা কি, কাজ করালেই বা কি হয়, কাজ না করালেই বা কি ক্ষতি হয়, সেটা নিয়ে বিস্তরভাবে আমি তাহলে ভিডিওটা বানাবো। আপনারা কমেন্টসে জানাবেন, হ্যাঁ আপনারা জানাতে ইচ্ছুক যদি হন তবেই, তাহলে আমি চেষ্টা করব ওটাকে নিয়ে একটা বড় ভিডিও বানানোর। তাহলে জ্যোতিষের আরও অন্য একটা টিপস নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর একটু সবসময় হাসি মুখে থাকবেন। নমস্কার।